Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব, যেটা অনেক দিন ভেবেছিলাম আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। বুঝতেই পারছো, যেহেতু সবে জাস্ট আমার দশ দিন হয়েছে আমি বাড়িতে এসেছি। আর অনেকে অনেক কমেন্ট করেছো, বেশিরভাগ কমেন্ট এসেছে আমার ছেলে হয়েছে না কি মেয়ে। আজকে সবটা তোমাদের সাথে শেয়ার করব, যার যা কমেন্ট আছে সব কমেন্ট নিয়ে আমি আজকে ভিডিওটা করছি। তো ফার্স্ট কমেন্ট যেটা, আমার ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে। দ্বিতীয় যেটা, আমার বেবির ওয়েট কত, আমার প্লাসেন্টা পজিশান কী ছিল, আমার ফার্স্ট বেবি সময় নাভি কেমন ছিল আর সেকেন্ড বেবির সময় নাভি কেমন ছিল। তো এখন আমি কেমন আছি আর আমার নর্মাল ডেলিভারি হয়েছে না সি সেকশান হয়েছে, আজ সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা প্লিজ যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরানো আমার বন্ধু রয়েছে তারা প্লিজ ভালোবাসা দিও যেরকমভাবে দিচ্ছ। তো চলো বেশি আর কথা বলবো না, ভিডিওটা শুরু করি। তো ফার্স্ট কমেন্টের রিপ্লাইটা দিচ্ছি, আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। অনেকেই হয়তো ভিডিওতে দেখে বুঝতে পেরে গেছো, অনেকেই আমাকে বলেছো দিদি তোমার কি মেয়ে হয়েছে এরকম জিজ্ঞাসা করেছো। তো আমি <laughs> বলে দিচ্ছি আমার মেয়ে হয়েছে। ফার্স্ট আমার একটা ছেলে ছিল, এখন আমার একটা মেয়ে হয়েছে। তো অনেকে কিন্তু বুঝতেই পেরে গেছিলে, কারণ আমি ও জন্মানোর পর থেকে কিন্তু আমি ভিডিও দিচ্ছি। অনেকেই একুশ দিন না হলে ভিডিও ছাড়ে না, কিন্তু আমাদের সেরকম কিছু নেই, আমি তাই আমার বর এসব মানে না, সেই কারণেই আর কি দিয়ে দিয়েছি। আর অনেকেই আমাকে বলেছে যে দিদি তোমার মেয়ে হয়েছে, তা আমি সবাইকে বলেছি যে আমি জাস্ট একটা ভিডিও আমি বানাবো, সেটাতে সব বলে দেবো। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মেয়েরই লক্ষণ আমি বেশি মানে বলেও দিচ্ছি আমি। তো যাই হোক, তো আমার কিন্তু মেয়ে হয়েছে। আর সেকেন্ড যেই প্রশ্নটা রয়েছে, আমার বেবির ওয়েট কত। আমার বেবির ওয়েট হচ্ছে আড়াই কেজি হয়েছে। তো থার্ড যেই কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে আমার প্লাসেন্টা পজিশন কেমন ছিল। একটা দিদিভাই আমাকে প্রশ্ন করেছো, আমার প্লাসেন্টা পজিশন হচ্ছে অ্যান্টেরিয়ার ছিল, তবে মেয়ের বেলাও অ্যান্টেরিয়ার আর ছেলের বেলাও কিন্তু আমার অ্যান্টেরিয়ার ছিল। আর তারপরে যেই প্রশ্নটা রয়েছে, আমার ছেলের বেলায় নাভি কেমন ছিল। আমার ছেলের বেলা নাভি ছিল একদম কি বলতো সমতল টাইপের ছিল, সমতল মানে নাভি যে ওই জায়গাটা আছে বোঝাই যেত না।
আর মেয়ের বেলায় হচ্ছে টুপি টাইপের হয়েছে, মানে নাভিটা একটু এরকম টুপি টাইপের মতো হয়েছে। তবে আমি কিন্তু একদম কনফার্ম ছিলাম এই দুটো জিনিস লক্ষ্য করে, যে নাভিটা দেখে যে আমার সে মানে আমার ছেলের বেলায় নাভিটা কিন্তু একদম সমতল হয়ে গেছিলো, নাভি ওখানে আছে বলে বোঝাই যেত না। আর মেয়ের বেলা কিন্তু টুপি টাইপের হয়েছে। তো আমি এখানটুকু মানে শিওর ছিলাম যে আমার মেয়েই হতে চলেছে। আরেকটা কী বলতো, আরেকটা এ যখন মানে ছেলের বেলায় বলে বেশি নড়াচড়া তুমি বুঝতে পারবে না, তবে মেয়ের বেলা কিন্তু প্রচুর নড়াচড়া বুঝতে পারবে। আর সত্যিই তাই, মেয়ের বেলা আমি প্রচুর নড়াচড়া ফিল করেছি, প্রচুর, মানে এমন লাথি মারতো পেটের মধ্যে, এমন হাত পা ছুটতো, আমার ভীষণ কষ্ট হতো, তবে ভালো লাগতো কিন্তু কষ্ট হতো ভীষণ। তো এরকম। তো আমার এখন আমি কেমন আছি সেটা বলে দিচ্ছি। মানে এখন যেহেতু আমার সবে দশ দিন হয়েছে আর কি, তাই খুব একটা মানে মিডিয়াম সুস্থ অনেকটাই হয়ে গেছি। আর আমার কিন্তু নর্মালে ডেলিভারিটা হয়েছে, সেই কারণে আমি দশ দিনের মাথায় অনেকটা সুস্থ। আর দু সপ্তাহ গেলে পুরো আমি একদম সুস্থ হয়ে যাব। আর আমার তো ফোর শেপ যেহেতু হয়েছে, সেলাই পড়েছে, তাই আর কি সেলাইয়ের জন্য একটু ব্যথাটা রয়ে গেছে। তো আশা করছি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। তো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর যারা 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 প্রশ্ন করেছো প্রত্যেকটা প্রশ্নের আমি রিপ্লাই দিয়ে দিয়েছি আর কি, কম বেশি সবারই দিয়ে দিয়েছি রিপ্লাই। আশা করছি যারা নেক্সট মানে মাদার হচ্ছ বা এখন অনেকেই আমাকে কমেন্ট করেছে, অনেকের ডেলিভারি আছে সামনে, তো ভয় পেও না। তোমাদের কীরকম মানে তোমাদের নাভির আকার কীরকম, টুপি টাইপের না পুরো সমতল, আমাকে কমেন্ট করতে পারো। তোমাদের যা যার প্রশ্ন আছে সবাই কমেন্ট করতে পারো। আর এটা আমার মেয়ে এখন কিন্তু ঘুমাচ্ছে, ও এখন মানে সারাদিন ঘুমায়, কিন্তু খুব ভালো মেয়ে আর কি, জ্বালায় আমাকে খুব কম, কান্নাকাটিও কম করে। ও সারাক্ষণ একটু একটু করে খাবে, বেশি খেতে পারে না, আবার অল্প অল্প খাবে আর ঘুমাবে। আর যখন উঠবে আর কি হিসু টিসু করলে, হিসু বা পটি করলে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিতে হয়। এখনও ঘুমিয়ে পড়েছে, ওকে যদি আমি বিছানায় শুইয়ে দিই তো ও ঘুমিয়ে পড়বে। আমি জাস্ট ওকে কোলে নিয়ে বসাচ্ছি, কারণ এক্ষুনি যদি হিসু করে ও এক্ষুনি উঠে কাঁদবে। আর আমার ডোডো এখন শুয়ে শুয়ে ও কার্টুন দেখছে, সেই কারণে আর কি ভিডিওটা করতে পারছি। আর এই ভিডিওটা অনেক দিন মানে অনেক দিন ধরে আমি দেওয়ার চেষ্টা করছিলাম, কারণ অনেকে হচ্ছে প্রশ্ন করছিল যে দিদিভাই তোমার মেয়ে হয়েছে না ছেলে হয়েছে, অনেকে অনেক প্রশ্ন করছে, কিন্তু আমি দিতে পারছিলাম না। আজকে ভাবলাম আজকে দিয়েই দিই, আর অপেক্ষা করাবো না তোমাদের, আর আমারও ভালো লাগছে না এত অপেক্ষা করিয়ে রাখতে, আমি তাই বলেই দিলাম।
আর তোমরা জানিও যে আমার মেয়েকে কেমন দেখতে হয়েছে, কার মতো দেখতে হয়েছে। আর তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন সুস্থ থাকে। আর ওকে কি বলো তো, ওকে না আমি ভুল করে মানে হসপিটাল থেকে আসার পরে তিন দিন চার দিনের মাথায় ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার স্নান করানোটা উচিত হয়নি, কারণ যেহেতু নাভিটা তো কাঁচা, যেহেতু কাঁচা নাভি, নাড়িটা মানে শুকনো হয়নি আর কি। আমি ওটাই ভুল করে ফেলেছি, এসে আর কি স্নানটা করিয়ে নাভিটা একটু রস টাইপের হয়ে গেছে, তাই আমি ডক্টরকে বলেও ছিলাম। তো আমি অন্য একটা ডক্টরকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে এরকম হয়েছে, তো আমাকে বললো কালকে নিয়ে যেতে ওখানে। তো আবার হচ্ছে কোল ভাগে মানে ওই থায়ের পাশে যেটা ও সারাক্ষণ যেহেতু একভাবে শুয়ে থাকে তো তাই জায়গাটাও একটু কীরকম হেজে হেজে গেছে, তাই সেইগুলো নিয়ে একটু টেনশানে রয়েছি। নাভিটা যেহেতু এখনও শুকায়নি, একটু মানে জল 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 যেহেতু লেগেছে ওই কারণে একটু রস রস টাইপের হয়েছে, আর নাভিতে তো এখন কিছুই লাগানো যাবে না, তাই এটা নিয়ে একটু টেনশানের মধ্যে রয়েছি। তো তোমরা আমার সোনাকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে সব সময়। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের ভালোবাসায় যেন আরও এগিয়ে যেতে পারি, এটাই তোমাদের থেকে চাওয়া পাওয়া। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করো। আর হ্যাঁ, তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করব, এটা আমার শেয়ার করার মানে খুব তাড়াতাড়ি ইচ্ছে আছে, যে আমার নর্মাল ডেলিভারির এক্সপিরিয়েন্স, মানে সেই রাতে যা যা হয়েছে, মানে তার আগের দিন থেকে মঙ্গলবার রাত থেকে আমি জাস্ট ভুগছি আর কি, ভুগছিলাম মঙ্গলবার রাত থেকে পুরো বুধবার দুটো পর্যন্ত আমি টানা যন্ত্রণা সহ্য করতে হয়েছে আমাকে। তো সেটাই তোমাদের সেই গল্প আমি তোমাদের সাথে শেয়ার করব, তবে এই ভিডিওতে না, কারণ এই ভিডিওতে শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তাই পরে নেক্সট কোনো নর্মাল ভিডিওর নর্মাল ডেলিভারি এক্সপিরিয়েন্স ভিডিওতে আমি অবশ্যই তোমাদের সাথে পুরো ঘটনাটা শেয়ার করব। তো এটুকু বলে রাখি যে আমার ফার্স্ট বেবি যখন হয় ডেলিভারির সময় এত কষ্ট আমি সত্যিই পাইনি, আমার সেকেন্ডবারে যতটা কষ্ট হয়েছে কি বলবো, মারাত্মক কষ্ট। তো তবে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা। আর এই যে ঘুমাচ্ছে, শুইয়ে দিই।